আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে গেছিলাম রাজাপুর এই মামার দোকানের ঘুগনি খেতে। তো এখানে মরিচ আর পেঁয়াজ কেটে নিচ্ছে। মরিচগুলো অনেক সুন্দর করে কুচি কুচি করে কাটছে। এটা হলো রাজাপুর বাজার। আর এখানে পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছে। একে একে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছে। এখানে নিয়ে ধনিয়ার পাতা, ধনিয়ার পাতাগুলো কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছে। সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই পাতিলের ভিতর দেখছেন ঘুগনির ডাউলটা গরম গরম। এখানে কিন্তু মামা আগে মুড়ি মাখায় নিচ্ছে। আমরা মুড়ি আর ঘুগনি অর্ডার দিছিলাম। তো এখানে সব মশলা টশলা নিয়ে মুড়িটা মাখাই দিল। এখানে আমরা আবার দেখছি একটি বালতির ভিতর মুড়ি নিয়ে এসছে। আর এখানে লেবুগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে। মামা কিন্তু অনেক জোরে জোরে কাটছে, অনেক জোরে জোরে মামা কিন্তু কুচি কুচি করে কাটছে। এখানে কিন্তু বিট লবণ, মশলা টশলা কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছে ডাউল। ডাউলটা দেওয়ার পরে ভালো করে ঘুগনিটা মাখাই নেবে। এখানে শসা কুচি করে নিচ্ছে, অনেক সুন্দরভাবে জোরে জোরে কুচি করে নিচ্ছে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন মামা প্লেটে ঘুগনিগুলো কিন্তু বেড়ে নিচ্ছে। সবগুলোতে কিন্তু বাড়া হয়ে গেছে। মামা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছে গরম ঘুগনির ডাউল। আমরা কিন্তু পাঁচটা অর্ডার করছিলাম। উপর দিয়ে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়ার পাতা কুচি, তারপরে দিচ্ছে ক্ষীরা, তারপরে দিচ্ছে উপর দিয়ে সস, টমেটো। দেওয়ার পরে দিয়ে দিচ্ছে সবগুলোতে চামচ। চামচ দেওয়ার পর আমি কিন্তু সবাইকে দিয়ে দিলাম। আমরা কিন্তু পাঁচজন ছিলাম। তো যারা ঘুগনি খেতে আসবেন, এই মামার দোকানে আসবেন। সবাই রাজাপুর বাজারে চলে যাবেন এই মামার দোকানে ঝালমুড়ি খেতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।